কেমন আছো তোমরা সকলে? নিশ্চিত সকলে ভালো আছো। আজ তোমাদের জন্য আরও এক নতুন গল্প নিয়ে এসেছি, কাঁধ বদল। একদিন সকাল সকাল এক বয়স্ক বুড়ো মানুষ তার কাঁধে আর একজন বয়স্ক লোককে নিয়ে হাঁটতে চলেছে। আর বয়স্ক লোকটা বলতে আছে যে আমি আর তোমার গল্প শুনবো না। আর যে কাঁধে আছে ও বলছে তোমায় তো গল্প শুনতেই হবে। যে নিয়ে যাচ্ছে ও বলে তোমার গল্প শুনতে শুনতে আমার কান পচে গেছে, তারপর এইরূপ করে তুমি আমায় গল্প শোনাবে, তারপর আমাকে প্রশ্ন জিজ্ঞেস করবে, আর আমি যদি প্রশ্নের উত্তর না দিতে পারি তখন তুমি আমার আবার গাঁটটা মারবে, তারপর আবার যদি উত্তর দিই তুমি আবার গাছে উঠে গিয়ে বসে থাকবে, তারপর আমাকে আবার তোমায় টেনে নিয়ে এসে কাঁধে করে নিয়ে ঘুরে বেড়াতে হবে। আমার আর ভালো লাগে না তোমায় গল্প শুনতে, তুমি আর আমায় শোনাও না। উনি তার যে কাঁধে রয়েছেন উনি বলতে থাকেন, আমি তো তোমায় শোনাবো, আমার এই নতুন নতুন গল্প শুনলে তোমার খুব ভালো লাগবে, তুমি এইরূপ করে শুনতে থাকো। এইরূপ করে দুজনে গল্প করতে করতে যায়। পেছন থেকে মন্ত্রীমশাই ওই পথ দিয়ে যাচ্ছিলেন রাজসভায়। মন্ত্রীমশাই দেখে ভাবেন যে এমা, এ দুজনে তো কেমন অদ্ভুত ধরনের কথা বলছে, একজন গল্প শোনাবে বলে, আবার আর একজন গল্প শুনবে না বলে, ব্যাপারটা তো মন্দ লাগছে না, একবার জিজ্ঞাসা করি তো এরা কি বলছে। অমনি জিজ্ঞেস করে, এই যে বাছা, আপনাদের নাম কি, বা আপনারা এইরূপ ধরনের কথা বলছেন কেন? অমনি রাজা বিক্রমাদিত্য বলেন, আমি আমি রাজা বিক্রমাদিত্য, আর তুমি কে? ও মন্ত্রীমশাই বলে, আমি এই রাজ্যের মন্ত্রী, আমাকে আপনি বলুন। এই শুনে রাজা বিক্রমাদিত্য বলে, আপনার বয়স কত ভাই? আমার বয়স আপনার থেকে তো তিন গুণ। তারপর বলে, আমি হচ্ছি রাজা বিক্রমাদিত্য, এ আমার বেতাল, ও আমার কাঁধে সব সময় ঝুলে থাকে আর আমায় নানা রকমের গল্প শোনায়, আর আমি ওই গল্প শুনে তারপর আমায় প্রশ্ন করে, আমায় উত্তর দিতে হয়, আর না উত্তর দিতে পেরে আমায় গাঁটটা খেতে হয়, তারপর আবার উত্তর দিতে পারলে গাছে উঠে চলে যায়। এই শুনে অমনি বেতাল বলে, তুমি একটা দেখো তো ভাই আমার জন্য শক্তপোক্ত কাঁধ, আমি এই বুড়োর কাঁধে আর থাকতে চাই না। মন্ত্রী তখন বলে, হ্যাঁ হ্যাঁ, আপনার জন্য একটা শক্তপোক্ত আমি কাঁধ এনে দেব, তাহলে আপনারা গিয়ে রাজসভার সামনে গাছটার তলায় বসুন, আমি রাজসভায় যাই, ওখান দিয়ে একটা শক্তপোক্ত কাঁধ আপনার জন্য নিয়ে আসবো। তারপর মন্ত্রীমশাই চলে যায়।
এদিকে বিক্রমাদিত্যের খুব ঘুম পায়, অমনি গাছের তলায় বসে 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 বসেই ঘুমোতে থাকে। অমনি বেতালের ঘাড়ে এসে ঠোকা খেতে থাকে। অমনি বেতাল বলে, এই যে বিক্রমাদিত্য, তুমি ঘুমাচ্ছ আর তোমার মাথার ঠোকা আমার মাথায় লাগছে। এদিকে গোপাল আসছিলেন। গোপাল আসতে আসতে রাজসভায় হঠাৎ দেখে যে দুজন বয়স্ক মানুষ বসে আছেন। গোপাল তখন বলে, আপনারা কারা এইরূপ করে বসে আছেন গাছের তলায়, আর আপনার কাঁধেই বা উনি কেন ঝুলে রয়েছেন? অমনি রাজা বিক্রমাদিত্য বললেন, আমি রাজা বিক্রমাদিত্য, আমি হচ্ছি এক রাজ্যের রাজা ছিলাম। অমনি গোপাল বলে, কেন আপনি এখন রাজা নেই? রাজা বিক্রমাদিত্য বলে যে না, আমি এখন রাজা নেই, আমার আর ও হচ্ছে বেতাল, ও আমার কাঁধে সবসময় ঝুলে থাকে আর আমায় গল্প নতুন নতুন শোনায়। তারপর বিক্রমাদিত্য বলতে থাকে যে আপনার রাজ্যের মন্ত্রী বলেছেন একটা শক্তপোক্ত কাঁধ আমার জন্য নিয়ে আসবেন, তাহলে পরে বেতাল ওই শক্তপোক্ত কাঁধে ঝুলে রইবে। অমনি গোপাল তখন বলে, সে নয় বুঝলাম, কিন্তু ওই বেতাল আপনি কেন এইরূপ রাজা বিক্রমাদিত্যের কাঁধে ঝুলে রয়েছেন? আপনি তো পারলে গাছেও তো ঝুলে থাকতে পারেন। বেতাল তখন বলে, হ্যাঁ বাছা, আমি ঝুলবো, তুমি আমার কাঁধ দেখা, তোমার কাঁধে আমি ঝুলে ঝুলে আমি তোমায় সব গল্প শোনাবো, তোমার কাঁধটাও তো দেখছি শক্তপোক্ত রয়েছে। এই শুনে গোপাল বলে, আমার কাঁধ? না না, আসলে আমার কাঁধ কি আর আমার আছে? আমার কাঁধ তো গিন্নির হয়ে গেছে, তাহলে আমি কি করে আপনাকে আমার কাঁধ দিই? এই শুনে অমনি আর বেতাল কেমন কিছু কথা বাড়ায় না। তারপর অমনি গোপাল বলে, আচ্ছা রাজামশাই, আপনার তো প্রচুর ঘুম পাচ্ছিল দেখছিলাম, তাহলে আপনি একটা কাজ করুন, আপনি বেতালকে কাঁধে নিয়েই শুয়ে পড়ুন। অমনি রাজা বিক্রমাদিত্য বলে, কেমন করে শোবো, আর তো শুতেই পারছি না, ওকে কাঁধে নিয়ে কি শোয়া যায়? অমনি গোপাল বলে, আপনি শুয়ে পড়ুন না, শুয়ে পড়ুন, ঠিক দেখতে পাবেন বেতাল আপনার বালিশ হয়ে যাবে আর আপনি বেতালের মাথা গায়ে মাথা দিয়ে শুয়ে পড়বেন, তাহলে আপনিও ঘুমাবেন আর বেতালও শোবে। এই বলে তখন বিক্রমাদিত্য বলে, হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছ গোপাল। অমনি বলে ও টান টান করে ওই বেতালের গায়ে মাথা দিয়ে রাজা বিক্রমাদিত্য বলে, উফ, কত বহু বছর পরে যেন আমি একটু শান্তিতে শোবো। এই বলে পা হাত ছড়িয়ে উনি বেতালের ওপরে মাথা দিয়ে শুয়ে পড়ে। বেতাল বলে, এ কি করছো, আমি যে আমার ওপরে যে তুমি চেপে রইলে, তাহলে কি করে হবে? এইবার বিক্রমাদিত্য কিছু না শুনে নাক ডেকে ডেকে ঘুমোতে থাকে। তারপর বেতালও ধীরে ধীরে শুয়েই পড়ে। এদিকে গোপাল রাজসভায় আসতে দেরি হচ্ছে দেখে রাজামশাই বলতে থাকে, মন্ত্রীমশাই সকলেই বলতে থাকে, কি ব্যাপার আজকেও গোপালের আসতে দেরি হচ্ছে কেন? গোপাল ঢুকতেই মন্ত্রীমশাই বলে, দেখুন দেখুন রাজামশাই, এই যে এসছে গোপাল, বলুন এত দেরি করে কেন আসে রাজসভায়? রাজা রাজামশাইয়ের কথা শুনে আর মন্ত্রীমশাইয়ের কথা শুনে গোপাল বলে, আসলে রাজামশাই আমার দেরি হয়েছে এই মন্ত্রীমশাইয়ের জন্য। রাজামশাই তখন বলে, কেন মন্ত্রীমশাইয়ের জন্য কেন দেরি হলো? মন্ত্রীমশাই বলতে থাকে, কেন আমার জন্য দেরি হলো গোপাল? অমনি গোপাল বলে, রাজামশাই আমাদের রাজসভার সামনে একটা গাছের তলায় একজন রাজা বিক্রমাদিত্য আর ওর কাঁধে ঝুলে থাকা বেতাল রয়েছেন। ওরা বেতাল বেতাল সবসময় রাজা বিক্রমাদিত্যকে গল্প শোনায়, সবসময় উনি ঝুলে থাকেন রাজা বিক্রমাদিত্যের কাঁধে। তাই উনি মন্ত্রীমশাইকে একটা কাঁধ চেয়েছিলেন, আর মন্ত্রীমশাই বলেছেন যে আমার রাজসভা থেকে কাউকে একটা শক্তপোক্ত কাঁধ দেখে উনি দেবেন। এই শুনে রাজামশাই বলে, শক্তপোক্ত কাঁধ? শক্তপোক্ত কাঁধ আবার কার? গোপাল তখন বলে, রাজামশাই শক্তপোক্ত কাঁধ মানে তো এখানে সেনাপতি মশাই আর আপনি। অমনি সেনাপতি বলে, আমার কাঁধের কথা মশাই আপনি বলেছেন? আপনার অত বড় স্পর্ধা, আপনি কি করে বললেন আমার কাঁধের কথা? মন্ত্রীমশাই বলে, না না সেনাপতি মশাই, আমি আপনার কাঁধের কথা বলিনি। বিজ্ঞানী এমনকি বৈদ্যমশাই সকলেই বলতে থাকে, ছি ছি ছি, তুমি আমার রাজামশাইয়ের কাঁধের কথা বলেছ? রাজামশাই আমাদের অন্নদান করেন, আর রাজামশাইয়ের কাঁধ তুমি বেতালকে দেবে বলে বলেছ? মন্ত্রীমশাই তখন বলে, না না, আমি রাজামশাইয়ের কাঁধ দেওয়ার কথাও বলিনি। এদিকে বিক্রমাদিত্য পড়ে পড়ে নাক ডেকে ঘুমোচ্ছে দেখে বেতাল তো জেগে উঠেছে। বেতাল তো আর ঘুমোতে পারছে না, এত নাক ডাকার আওয়াজ বেতাল সহ্য করতে না পেরে অমনি বিক্রমাদিত্যের নাক চেপে ধরে। বিক্রমাদিত্য আচমকা ঘুম ভেঙে উঠে পড়ে। তারপর বলে, এ কি করছো বেতাল, তুমি আমায় নাক চেপে ধরেছো কেন? আমার যে অবস্থা খারাপ হয়ে যাবে। অমনি দুজনে কথা বলতে থাকে। তারপর দূর থেকে বটা ঘটা দেখে যে দুটো মা বুড়ো মানুষ গাছের তলায় ঝগড়া করছে। অমনি বলে, এই যে বুড়ো দুটো, দুজনে ঝগড়া করছো যে, এক বুড়ো আর এক বুড়োর সাথে ঝগড়া করে। অমনি বেতাল বলে, আমি বেতাল। আর বিক্রমাদিত্য বলে, আমি বিক্রমাদিত্য, রাজা বিক্রমাদিত্য, আমাদের বুড়ো বলবে না।
ঘটা বলে, বেতাল তাল, আমি তাল খেতে ভালোবাসি। বেতাল বলে, ভালো করে কথা বলো, সম্মান দিয়ে, এইরূপ করে কথা বলবে না। ঘটা বলে, দেখলি এই বুড়ো দুটো এক্ষুনি ঝগড়া করছিল, এখন আবার দুজনে মিল হয়ে গেছে গলায় গলায়, আবার আমাদের সাথে ঝগড়া করে। অমনি ঘটা বলে, আমাদের এইখানে এলে এই রাজ্যে অমনি দর্শন কর দিতে লাগে, আপনারা দর্শন কর দেন। অমনি বেতাল বলে যে দর্শন কর, দর্শন কর আপনাদের কে বলেছে নেওয়ার জন্য? অমনি ওরা বলে, মন্ত্রী মশাই বলেছে দর্শন দর্শন কর নেওয়ার জন্য। বেতাল বলে, আপনাদের রাজ্যে রাজামশাই কি জানেন যে আপনারা দর্শন কর নিচ্ছেন? অমনি বটা ঘটা বলে, হ্যাঁ আমাদের রাজ্যে রাজা জানে, তার জন্যই আমরা রাজ্যের রাজসভার আমরা সদস্য, তাই আমরা চাইছি আপনি দেন। অমনি ওরা বলে, আমরা দেব, দর্শন কর কেন দিতে যাব? ওরা বলে, এই বুড়ো দুটো তো খুব কথা বলে। অমনি বেতাল তো রাগ করে বলে, একদম চুপ করো, তুমি জানো না আমি কি করতে পারি। এমন করে জোর গলায় চিৎকার করেছে, রাজসভা থেকে শুরু করে পুরো ভূমিকম্পের মতো কেঁপে ওঠে সবাই রাজসভা থেকে। এমনকি রাজামশাই বলে, ভূমিকম্প হলো মনে হচ্ছে। গোপাল তখন বলে, রাজামশাই বাইরের দিয়েই চিৎকার চেঁচামেচি শুনতে পেলাম। এই শুনে অমনি হঠাৎ যখন দেখা যায় যে রাজা বিক্রমাদিত্যের কাঁধে বেতাল ঝুলে থেকে সঙ্গে দু হাতে বটা ঘটা দুজনের কান ধরে টানতে টানতে রাজসভায় নিয়ে আসে। অমনি রাজামশাই বলে, আপনি কে? অমনি বিক্রমাদিত্য বলে, আমি রাজা বিক্রমাদিত্য, আগে বলুন তো এই দুজন কি আপনার রাজসভায় কাজ করে? রাজামশাই তখন বলে যে না, এই চোর দুটো কি আমি কি আমার রাজসভায় রাখতে পারি? এই শুনে বলে, তাহলে রাজামশাই আপনার রাজ্যে অরাজকতা চলছে, এই যে দুজন আমাদের কাছ থেকে দর্শন কর চাইছে, আপনার রাজ্যে কি দর্শন কর বলে কোনো কর রয়েছে? রাজামশাই বলে, দর্শন কর কই না তো। গোপাল তখন বলে, হ্যাঁ রাজামশাই, ওনারা এইরূপ করে দর্শন কর সবার কাছ থেকে নেয়, তারপর নিজেরাই ভোগ করে। অমনি শুনে বেতাল বলে, আমি মন্ত্রীমশাইকে বলেছিলাম একটা শক্তপোক্ত কাঁধ দেখতে, আমি এবার কাঁধ পেয়ে গেছি। অমনি উড়ে গিয়ে মন্ত্রীমশাইয়ের কাঁধে চেপে ধরে, কাঁধ চেপে ধরে বলে, এবার তো আমি শক্তপোক্ত কাঁধ পেয়ে গেছি বিক্রম, তোমায় আর কষ্ট করতে হবে না বিক্রম। রাজা বিক্রমাদিত্য বলে, ঠিক আছে বেশ, তাহলে তুমি কাঁধ পেয়ে গেছো তো বেতাল? বেতাল তখন বলে, হ্যাঁ আমি কাঁধ পেয়ে গেছি বিক্রম। অমনি মন্ত্রীমশাই বলে, আমার কাঁধটা ছেড়ে দেন, আমার গিন্নিকে কি উত্তর দেব, ছেড়ে দেন আমার কাঁধটা। অমনি বেতাল বলে, এবার সত্যি কথাটা বলো যে দর্শন করের কথা কে বলেছিল আপনাদের?
অমনি মন্ত্রীমশাই তো কিছুতেই বলতে চায় না। মন্ত্রীমশাই মাথায় বেতাল গাঁটটা দিতে থাকে। গাঁটটা মারতে মারতে অমনি মন্ত্রীমশাই বলে, হ্যাঁ আমি বলেছিলাম দর্শন কর নেওয়ার কথা। রাজামশাই তো শুনে অবাক, কী কথা, আপনি বলেছেন দর্শন করার কথা? আবার বেতাল জিজ্ঞেস করে, তাহলে শক্তপোক্ত কাঁধটা কার ছিল সেটাও সত্যি কথা বলো। অমনি মন্ত্রীমশাই বলে যে শক্তপোক্ত কাঁধ, ওটা তো আমি গোপালের কাঁধ ভেবেছিলাম রাজামশাই। এই শুনেই সবাই অবাক হয়ে যায়, গোপালের কাঁধটাকে শক্তপোক্ত কাঁধ হিসেবে ধরেছিল। এই শুনে রাজামশাই বলে, তাহলে বেতাল সারা জীবন তোমার কাঁধেই এইরূপ করে ঝুলে থাকুক, আর আমি তোমায় রাজসভায় আর রাখছি না। এমনকি রাজা বিক্রমাদিত্য, আপনি বেতাল, আপনারা আমার এই রাজসভায় থাকুন, আর আপনাদের কাছ থেকে আমার অনেক কিছু শেখার রয়েছে। রাজা বিক্রমাদিত্য বলে, না রাজামশাই, আপনার রাজ্যে গোপালের মতো একজন ভালো বুদ্ধিমান মানুষ রয়েছেন, সেখানে আমাদের আর কোনো প্রয়োজন নেই রাজামশাই। রাজামশাই বলে, হ্যাঁ হ্যাঁ একদম ঠিক বলেছ। এমনকি রাজসভা সবাইও বলে, হ্যাঁ গোপাল তো আমাদের ভরসা। তারপর সকলেই গোপালের প্রশংসা করতে থাকে। আজ এই পর্যন্ত, নিশ্চিত তোমাদের সকলে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সকলে ভালো থেকো, কেমন? টাটা।